হযরতে হাজারা সন্তান নিয়ে মরুভূমির বালুতে, কিন্তু মস্কের মধ্যে যেই পানি, এই পানিটা শেষ হইয়া গেছে, আর সাথে যে শুকনা খাবার ছিল শেষ হইয়া গেছে। ডানে মানুষ নাই, বামে মানুষ নাই, এমন ভাবে পানি শেষ হইয়া গেছে। কিন্তু হাজারা স্তনের দুধ পর্যন্ত শুকাইয়া গেছে। সন্তানটা পানি পানি বলে কান্দে। এবার সন্তানের মুখের ভিতরে হাজারার জিহ্বাটা ঢুকাইয়া দিছে। জিহ্বার মধ্যে কোনো পানি নাই, স্তনের মধ্যে কোনো দুধ নাই, মস্কের ভিতরে কোনো পানি নাই, খাবার বলতে কিচ্ছু নাই। কিন্তু হাজারা বড় টেনশনে পড়ে গেলেন, আমি হয়তো না খাইতে পারি, কোনো দুঃখ নাই, আমার সন্তান না খাইয়া মারা গেলে আমি মার কলিজা মানবে না। হঠাৎ করে সামনে তাকাইছে, আল্লাহ আকবার কর না কেন? হঠাৎ করে সামনে তাকাইছে, সামনে তাকাইয়া দেখে একটা পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের নাম হলো সফা। ওই পাহাড়ের মধ্যে মরুভূমির বালি, ওই পাহাড়ের মাঝে একবারে ঝর্ণার পানিগুলা চিক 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 করতেছে। হাজারা অগাধ ভালোবাসা লইয়া ওই সফা নামক পাহাড়ে গেছে, সন্তানটারে মরুভূমির বালুর মধ্যে শুয়াইয়া গেছে। হাজার একটা দৌড় মারছে, ঝর্ণার পানি পড়তেছে, আর যায়া দেখে কোনো পানি নাই। যায়া দেখে ওই রৌদ্রের কারণে ওই পাহাড়ের মধ্যে কিছু ধুলা বালি আছে, এই বালিগুলা এখনো পর্যন্ত পাহাড়ে চকচক করে, মনে হয়েছে ঝর্ণার পানি, আসলেই কোনো পানি নাই। হাজারার বাঁধ ভাঙ্গা আশা ভেঙ্গে গেছে। আবার একটা পাহাড় দেখলো, ওই পাহাড়ের নাম হলো মারওয়া। দেখতেছে ঝর্ণার পানি উঠতেছে, সাফা পাহাড় থেকে একটা দৌড় মারছে মারওয়া পাহাড়ে। এখনো হাজিরা গেলে ওই জায়গায় দৌড়তে হয়, নাহলে হজ হয় না। কথা কোন ঠিক কিনা? ওই জায়গার মধ্যে দৌড়তে হয়। ইন the মিন টাইমে ওই হাজারা সেই পাহাড়ের মধ্যে গেছে, যাইয়া দেখে যদিও চিকচিক করতেছে, এটা ঝর্ণার পানি না, যাইয়া দেখতেছে বালুগুলা চিকচিক করতেছে। আর একটা দৌড় মাইরা সাফাতে আসলেন, আর একটা দৌড় মাইরা মারওয়াতে গেলেন, আর একটা দৌড় মাইরা সাফাতে আসলেন। সাতবার দৌড় দিয়েছেন। আমার আল্লাহ এক নিদর্শন দিয়েছেন, ওই নিদর্শনের ভিতরে সাফা একটা নিদর্শন, মারওয়া একটা নিদর্শন আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া পাহাড় দুইটা আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে নিদর্শন। হাজারা এমন ভাবে দূর দিল, পানি খুঁজে পায় না, কিন্তু শত হইলে তো মা সাতটা দূর দিয়ে আর ভাল লাগে না, পানি মনে করে দূর দিয়ে যায় দেখে পানি নাই। শেষ পর্যন্ত হাজারা মারওয়া পাহাড়ের কাছে আইসা দুইটা হাত আল্লাহর বাড়ায়, আল্লাহ আল্লাহ কইয়া ডাক দিছে, হাতটা ছিল বুকের বরাবর, এরপরে হাতটা কপাল বরাবর, এরপরে হাতটা মাথার উপরে উঠে গেছে। হাজরা এমন ভাবে আল্লাহ রে কয়, আল্লাহ ও আল্লাহ, সন্তানটা মরুভূমির বালিতে, আমি শতই তো মা, মা না খাইয়া থাকতে পারে, সন্তানের না খাওয়া মা দুঃখিনী মানতে পারে না। হাজার কষ্ট মা সহ্য করে, কিন্তু সন্তানের কষ্ট মা দুঃখিনী সহ্য করতে পারে না। কেন? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে বন্ধু, কি দিয়া বুঝাইতাম, হাজেরা হাত তুলতে তুলতে মাথার উপরে তুল্লা ফেলাইছে। আজকে মানুষে ফতোয়া দেয় হাত তুললা দোয়া করা জায়েজ নাই। অন্ধ ভক্ত হবেন না, যার ভক্ত হবেন যাচাই বাছাই করে ভক্ত হবেন। শুধুমাত্র ঘরের কোনা বয়া বয়া মিষ্টি মধুর কথা কইয়া প্রশ্নের উত্তর দিলে বড় হুজুর হয় না। বড় হুজুর হইতে গেলে কোরআন সুন্নাহ জানতে হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, রুদ্র যখন গায়ে লাগে, ওই গায়ে রুদ্রের চামড়ার তাপ থেকে বাঁচবার লাগা বাইরে যায় হাত তুলে দোয়া করে। আর মসজিদের এসির ভিতরে বইয়া মেহরাবে বইসা কয় ফরজ নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। সুবিধা মার্কা মৌলবী, কথা বলেন ঠিক কিনা? হাজারা দুইটা হাত বাড়াইয়া দিছে, আল্লাহ আকবার কর না কেন? হাজরা দুইটা হাত বাড়াই দিছে। আল্লাহ ডাক দিয়ে দিয়েছি, জিবরাইল যাও আমার হাজারের কাছে যাও। হাজারের কাছে যাইয়া বলো তার সন্তানের কাছে যাওয়ার জন্য। এবার হাজরা আলাইহিস সালাম সন্তানের কাছে গেল। ও বন্ধুরি, ও গোয়ালগাঁওয়ের বাবা, ও আমার কুমিল্লার বাবা, দক্ষিণের বাবা, একটা কথা বইলা দিয়া যায়, যার কেউ নাই তার কে আছি।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র বলছে ও জিবরাইল আমার হাজারের সন্তানের কাছে যাওয়ার জন্য, এবার হাজারা সন্তানের কাছে গেল, যাইয়া দেখে রে বন্ধু, ওই সন্তানটা মরুভূমির বালুর মধ্যে শুইয়া শুইয়া পা লড়াইতাছে। ওই পায়ের গোড়ার ভিতরে আমার আল্লাহ একটা কূপ বানাইয়া দিছে, ওই কূপের পানির নাম এখনো জমজমের পানি। ওই জমজমের পানি এমন ভাবে বের হয়েছে, ডাইনে বান্দে পানি বামে যায়, বামে বান্দে পানি সামনে যায়, সামনে বান্দে পানি পিছনে যায়, এমন ভাবে পানিগুলা একবারে প্লাবনের মতো হয়ে যাচ্ছে। হাজারা পানিকে থাম বলেছে, পানি থেমে গেছে। ওই দিন যদি হাজারা পানিকে থাম না বলতো, সারাটা পৃথিবী আমার আল্লাহ জমজমের পানি দিয়া বাসায়া দিত। টিউবওয়েলের পানি দাঁড়ায়া পান করা হারাম, পুকুরের পানি দাঁড়ায়া পান করা হারাম, ডাবের পানি দাঁড়ায়া পান করা হারাম। কিন্তু ইসমাইলের পায়ের গোড়া থেকে যে জমজমের পানিটা উঠেছে, কিয়ামত পর্যন্ত পানি উঠতে থাকবে। কিন্তু ওই জমজমের পানি দাঁড়ায়া পান করা হারাম নয়, ওই জমজমের পানি দাঁড়ায়া পান করা হলো সুন্নত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যা যা, তোরা এখান থেকে যা, যা একদম যা যা, প্রথম থেকে তোরা জ্বালাইছস আমারে, যা বের হ। আবেগ ভালো, অতি আবেগ ভালো না, বেয়াদবি ভালো না, আদব ভালো, আদব ভালো, বেয়াদবি ভালো না। যতক্ষণ আমি কথা বলছি ততক্ষণ গল্প করছি এখানে বসে বসে। আমি কোরআন সুন্নাহর কথা বলতেছি, আমি একটা সত্য ইতিহাস বলতেছি। আজকে মূলত ইতিহাস ঘটনা হিসেবে আপনার উড়াই দিচ্ছেন, আজকে চেতনা হিসেবে লালন করেন না দেখা আজকে এই কন্ডিশন। যদি ঘটনাগুলোকে চেতনা হিসেবে লালন করতেন, তাহলে আজকে ঘরে ঘরে ওই যে ইব্রাহিমের চেতনা পয়দা হয়ে যেত। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব মিলাইয়ে দিছে। দুনিয়াটা পরীক্ষার জায়গা, এই পরীক্ষার ভিতরে আমরাও আছি, আছি কিনা বলেন? সাবধান, বাড়িতে ঘোরাফেরা করা যায়, মোবাইল টিপতে পারবা, বাড়িতে ঘুমাইতে পারবা, কিন্তু আমি যেই ওয়াজ শুরু করেছি এটা সোজা জিনিস না, সন্তানের গলায় ছুরি চালাই দিব আল্লাহকে পাওয়ার জন্য। এটা সোজা জিনিস না, এটা গুমরানি ডিস্টার্ব হয়।
কত ধরনের পলিসি করি আমরা, কিন্তু আল্লাহ যে আমাদেরকে উন্মুক্তভাবে চলার সুযোগ দিয়েছেন, সে আল্লাহকে ফজরের নামাজের পরে যাইয়া সেজদা দেয় না। যেই মালিকটা আমাকে সারাটা 6 ঘন্টা ঘুমাইবার জন্য সুযোগ করে দিল, সেই মালিকটার জন্য 6 ঘন্টা এত আরাম করে ঘুমানোর পরও মালিকের জন্য 10টা মিনিট সময় মসজিদে দেয় না। পাকনামি করেন তাহিরির সামনে। এই ছেলেরা, কথা বলবেন এখানে। আমি বলতাম এলাকার কইটা কি বাংলাদেশের বাইরে না ভিতরে? বাইরেই হবে, ইন্ডিয়ার কাছে কাছে। এজন্য এই কোনো পোলাপানের ইমেজ বুঝতেছি না আমি। যাই করো, গাঞ্জার ব্যবসা করিস না। গাঞ্জার ব্যবসা করলে মানুষকে মানুষ মনে হয় না। আমি তোমাদের মেহমান, এটা বুঝতে হবে। মানুষকে মানুষ মনে করবা। 25টা মিনিট এখানে জ্বালাই গেছে। নেশাখোরের কাছে মানুষ মনে হয় না, গাঞ্জুটের কাছে মানুষ মনে হয় না। এই নেশাকে আমরা করব? নেশার ব্যবসা করব? এটা কোদাল কাটতে মাটি কাটতে ভাত খা, নাইলে মোদি মানে তোমার চাকরি কর, নাইলে সিএনজি চালা, নাইলে অটো চালা, চালায়া সংসার চালায়া আমার হারাম টাকা দিয়া 8 প্রকারের আইটেম দিয়ে ভাত খাওয়ার দরকার নাই। দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, হালাল টাকা দিয়ে খাবো। কথা বলেন ঠিক?